وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। রব্বুল আলামিন বললেন, ও নবীজি, আপনি স্মরণ করুন যখন ইব্রাহিম এবং ইসমাইল তারা দুজনেই কাবা ঘরের ভিত্তি উত্তোলন করলো, এরপরে তারা দুজনেই আল্লাহর কাছে দোয়া করলো, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না, হে আমাদের রব, আপনি আমাদের কর্মগুলোকে কবুল করুন, আপনি আমাদেরকে কবুল করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি হলেন সর্বশ্রোতা সর্বজ্ঞ। রব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ, আপনি আমাদের থেকে আমরা যা করলাম আপনি তা কি করেন, কবুল করেন। এই আয়াতটি এমন একটি আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম তারা বাপ ছেলে দুজনেই মিলে যে কাবা ঘরটাকে নতুন করে তারা সংস্কার করে তৈরি করে, এই কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরাতুল বাকারার 127 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেটা রেকর্ড করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো ওয়াইদ ইয়ারফাউ, রফা ইয়ারফাউ শব্দের অর্থ উত্তোলন করা, কারণ কাবা ঘর হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম দ্বারা প্রথম নির্মিত হচ্ছিল না, এর আগেও আল্লাহ তাআলা পবিত্র বাইতুল্লাহ শরীফকে, কাবা ঘরকে তিনি নির্মাণ করেছিলেন। প্রথম নির্মাণ হয়েছিল হযরত আদম আলাইহিস সালামের জামানায়, এরপরে নতুন করে এই কাবা ঘরটা প্লাবিত হওয়ার কারণে হযরত নূহ আলাইহিস সালামের জামানায় এই কাবা ঘর প্লাবিত হওয়ার কারণে এটা আবার নতুন করে সংস্কার করা হচ্ছিল। এই কারণে আল্লাহ তাআলা বললেন কওয়াইদ, ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদ। কওয়াইদ শব্দটা বহু বচন, এখানে আল্লাহ তাআলা কওয়াইদ শব্দটি ব্যবহার করলেন, যেটার অর্থ হলো ভিত্তি, দেয়াল বা ইট। এটা বহু বছর আল্লাহ তাআলা এই কারণে ব্যবহার করলেন কারণ কাবা ঘরটা ছিল চার কোণ বিশিষ্ট এবং প্রত্যেকটা কোণ ছিল ভিন্ন ভিন্ন আলাদা আলাদা ভিত্তির উপরে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই কারণে আল্লাহ তাআলা এখানে কি শব্দ ব্যবহার করেছেন? কওয়াইদ। এরপরে রফা বলার দ্বিতীয় নম্বর কারণ হলো আগে এই কাবা ঘরটা আগে নিচু ছিল, নির্মাণ করার কারণে এই কাবা ঘরটা কি হয়ে যায়? উঁচু হয়ে যায়। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম তারা দুজনেই যখন এটাকে আপনার নতুন করে সংস্কার করলেন তখন এটা আবার কি হয়ে গেল? উঁচু হয়ে গেল। সহিহ বুখারীর 3664 নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন, ও আমার বাবা, আল্লাহ তাআলা আমাকে একটা কাজের নির্দেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও আমার বাবা, আপনাকে আল্লাহ তাআলা যে কাজের নির্দেশ দিয়েছেন আপনি সেই কাজটা করে ফেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি যদি ওই কাজটা করি তাহলে তুমি কি আমাকে সাহায্য করবা? হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, অবশ্যই আমি আপনাকে সাহায্য করব। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশের উঁচু জায়গা নির্দেশ করে দেখাই দিলেন, ও আমার বাবা, এখানে রব্বুল আলামিন ঘর বানাতে নির্দেশ দিয়েছেন। এরপরে বাপ ছেলে দুজনে মিলেই কাবা ঘরকে নির্মাণ করা শুরু করে দিলেন। আল্লাহু আকবার। হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথর এনে দিতেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই পাথর দিয়ে কাবা ঘরটারে নির্মাণ করতেন। আল্লাহু আকবার। এভাবে ঘর বানাতে বানাতে যখন কাবা ঘরের দেয়ালগুলো উঁচু হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিচে একটা পাথর বসিয়ে দিলেন, যেটার নাম হলো মাকাম ইব্রাহিম। এই মাকাম ইব্রাহিমের উপর দাঁড়িয়ে, উঁচু সেই পাথরটার উপর দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের দেয়ালগুলো তিনি গাঁথতেন। সুবহানাল্লাহ। এবং এই পাথরটা লিফটের মতো উঁচু হতো। সুবহানাল্লাহ বিহামদি। এই পাথরের উপর চড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করতেন? কাবা ঘরের দেয়ালগুলো নির্মাণ করতেন। এই কাবা ঘরের দেয়াল তারা নির্মাণ করা শেষ হয়ে গেলে, কাবা ঘর নির্মাণ করা শেষ হয়ে গেলে তারা দুজনেই আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, রব্বানা তাকাব্বাল মিন্না, আমরা যে কাবা ঘরটা নির্মাণ করলাম, সংস্কার করলাম, আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে এটা কি করে নেন? কবুল করে নেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা এই কাবা ঘরটাকে হযরত ইব্রাহিম এবং তার সন্তান ইসমাইলকে দিয়ে আবার সংস্কার করাবেন, তৈরি করবেন, এক পূর্ণ নির্মিত করবেন। এই কারণে আল্লাহ তাআলা তার স্ত্রী এবং সন্তানকে সিরিয়া থেকে মক্কায় আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেখে যান। তার স্ত্রী এবং সন্তান হযরত হাজরা এবং তার সন্তান ইসমাইল দুধের শিশু, তারা দুজনে থাকতেন সিরিয়ায়। কিন্তু রব্বুল আলামিনের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান এবং স্ত্রীকে মক্কায় রেখে যান। সুবহানাল্লাহি বিহামদিহি। আবার ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদ সম্পর্কে বাগবী রহিমাহুল্লাহ আলী বলেন, কাবা ঘরের স্থান নির্ধারণ করা হয় পৃথিবী সৃষ্টির 2000 বছর আগে, 2000 বছর পূর্বে। স্থানটি সাদা ফেনা পূর্ণরূপে ভাসমান ছিল। ওই ফেনা পুঞ্জের তলদেশে সর্বপ্রথম আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করেন। সুবহানাল্লাহ।
হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে যখন তিনি প্রথম যখন আসলেন, পদার্পণ করলেন, আল্লাহ তাআলা যখন পৃথিবীতে প্রথম পাঠিয়ে দিলেন, তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, কারণ শুধু সব দিকে জঙ্গল, কোথাও কোনো মানুষ ছিল না। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন। তখন রব্বুল আলামিন ইয়াকুত পাথর দ্বারা নির্মিত বাইতুল মামুরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে নামিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যা স্থাপিত হয়েছিল বাইতুল্লাহর স্থানে, যেখানে কাবা ঘর নির্মিত করা হয়েছে, ওই জায়গায় আল্লাহ তাআলা বাইতুল মামুরকে নামিয়ে আনলেন। এরপরে রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ও আদম, জান্নাতে তুমি যেমন এই ঘরটাকে তাওয়াফ করছো, ঠিক এখানেও তুমি তাওয়াফ করো। জান্নাতে যেমন তুমি এই ঘরে নামাজ আদায় করেছো, ঠিক এখানেও তুমি এই ঘরে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। বাইতুল মামুরে তখন হযরতে আদম আলাইহিস সালাম কি করেছেন? সালাত আদায় করেছেন। এরপরে বাইতুল মামুরের সাথে হযরতে আসওয়াদ পাথরকে নেমে আনা হয়। কিন্তু হযরতে আসওয়াদ পাথরকে যখন নেমে আনা হয়েছিল, নামিয়ে আনা হয়েছিল, ওই সময় হযরতে আসওয়াদ পাথর ছিল সাদা এবং জ্যোতির্ময়। কিন্তু অন্ধকার যুগের নারীর এক নারীর স্পর্শের কারণে সেই সাদা পাথরটা কালো হয়ে যায় এবং জ্যোতিময় পাথরটা জ্যোতিহীন হয়ে পড়ে। আল্লাহু আকবার। আল্লাহর নির্দেশে হযরতে আদম আলাইহিস সালাম হিন্দুস্তান থেকে মক্কা অভিমুখে তিনি রওনা শুরু করে দিলেন। তাকে পথ নির্দেশনা দেওয়ার জন্য, গাইডলাইন দেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দেন। হযরতে আদম আলাইহিস সালাম মক্কাতুল মুকাররমায় পৌঁছার পর তিনি সর্বপ্রথম হজ করলেন। ফেরেশতা বললেন, রব্বুল আলামিন আপনার হজকে কবুল করে নিয়েছেন এবং শুনে রাখেন, আমরা 2000 বছর পূর্বে এই গৃহে আমরা হজ করেছি। সুবহানাল্লাহ। তাহলে এই যে কাবা ঘর যেখানে অবস্থিত, হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম তারা যে কাবা ঘর নির্মাণ করেছিলেন, এটার আগে আল্লাহ তাআলা এই কাবা ঘরকে কি করেছিলেন? নির্মাণ করেছিলেন। আবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আদম আলাইহিস সালাম পায়ে হেঁটে ভারত থেকে প্রায় 40 বার মক্কাতুল মুকাররমা এসেছিলেন। হযরতে নূহ আলাইহিস সালামের জামানায় যখন কাবা ঘরটা যখন প্লাবনের কারণে কাবা ঘরটা যখন ধসে পড়ল, যখন নিচু হয়ে গেল, তলিয়ে গেল, তখন রব্বুল আলামিন আপনার বাইতুল মামুরকে কাবার স্থানে ছিল, প্লাবনের সময় রব্বুল আলামিন চতুর্থ আসমানে বাইতুল মামুরকে আল্লাহ তাআলা তুলে নেন। চতুর্থ আসমানে বাইতুল মামুরকে তুলে নেওয়া হয় এবং এই চতুর্থ আসমানে বাইতুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা করে এটারে তাওয়াফ করে, প্রদক্ষিণ করে। যে ফেরেশতাগুলো একবার ওই কাবা ঘরে, ওই বাইতুল মামুরে একবার ইবাদত করবে, কিয়ামত পর্যন্ত তারা আর ওই ঘরে ইবাদত করার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। এবং হযরতে আসওয়াদ পাথরকে আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম ওই পাথরকে আবু কুবাইস পাহাড়ে সংরক্ষণ করেন।
বাইতুল মামুরের স্থানে কাবা ঘর, কাবা নির্মাণের পূর্ব পর্যন্ত শূন্য ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে রব্বুল আলামিন দুইজন সন্তান দান করেন। একজনের নাম হলো হযরতে ইসমাইল এবং অপরজনের নাম হলো হযরতে ইসহাক। রব্বুল আলামিন কাবা ঘরের নির্মাণের নির্দেশ পেলে রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জানতে চাইলেন, ও আমার পরওয়ারদিগার, আপনি বলেন কোন জায়গায় কাবা ঘর নির্মাণ করা হবে, কোন জায়গায় কাবা ঘর নির্মাণ করব? রব্বুল আলামিন একটা ঘূর্ণি বার্তা, একটা বাতাস পাঠিয়ে দিলেন এবং বললেন, ও ইব্রাহিম, এই বাতাস যেখানে গিয়ে থামবে, ঘূর্ণি বার্তা যেখানে গিয়ে থামবে সেখানেই কাবা ঘর নির্মিত হবে। আল্লাহু আকবার। আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বসরি রহিমাহুল্লাহ আলীর বর্ণনা এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রব্বুল আলামিন একখানা চলন্ত মেঘ পাঠালেন এবং বললেন, এই মেঘমালাটি যেখানে গিয়ে থামবে সেখানেই কাবা ঘর কিন্তু নির্মিত হবে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সেই মেঘের পিছনে পিছনে ছুটতে লাগলেন। যে জায়গায় গিয়ে ওই মেঘ থামলো সেই জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে নিয়ে কাবা ঘর সেখানে নির্মাণ করলেন। আল্লাহু আকবার। আর এক বর্ণনা এসেছে, হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ও জিবরাইল যাও, তুমি আমার পয়গম্বর ইব্রাহিমকে দেখিয়ে দাও যে অমুক জায়গায় কাবা ঘর নির্মাণ করা হবে। আল্লাহু আকবার। এভাবে কাবা ঘরের জায়গাটা কি করা হয়, নির্মাণ করা হয়। এবং এই কাবা ঘরটা তৈরি করা হয়েছে মূলত পাঁচ পাহাড়ের পাথর দিয়ে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, পাঁচ পাহাড়ের পাথর দিয়ে কাবা ঘরকে নির্মাণ করা হয়েছিল। হেরা গুহার পাথর, সিনাই পর্বতের পাথর, লুবানা পাহাড়ের পাথর, জুদি পাহাড়ের পাথর এবং জায়তা পাহাড়ের পাথর। এই পাথরগুলো দিয়ে মূলত কি করা হয়েছিল, কাবা ঘরটাকে নির্মাণ করা হয়েছিল। এবং এটার ভিত্তি দেওয়া হয়েছিল হেরা পর্বতের পাথর দিয়ে। যখন তা আসওয়াদের জায়গা উচ্চতা পর্যন্ত পৌঁছলো, কাবা ঘরটাকে নির্মাণ করতে করতে যখন তা হযরত আসওয়াদের জায়গা পর্যন্ত পৌঁছে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এমন একখানা পাথর তুমি নিয়ে আসো যেটা এই জায়গায় স্থাপন করলে জায়গাটা কি দেখাবে, সুন্দর দেখাবে। যারা হজ যারা করতে আসবে তাদের চোখে এটা পড়বে, তারা আকৃষ্ট হবে। হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি বিভিন্ন পাহাড় ঘুরতে ঘুরতে একটা পাথর নিয়ে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই পাথরটা এখানে স্থাপন করা যাবে না, তুমি যাও আরো এর থেকে বেশি সুন্দর পাথর নিয়ে আসো। হযরত ইসমাইল আলাইহিস সালাম পাহাড়গুলোর মধ্যে ঘুরতে ঘুরতে কুবাইস নামক ওই পাহাড়ে তিনি যখন গেলেন, কুবাইস নামক ওই পাহাড় থেকে আওয়াজ আসলো, ও আল্লাহর পয়গম্বরের ছেলে হযরত ইসমাইল, শোনো, আমার মধ্যে একটি জিনিস আমার জিম্মায় রয়ে গেছে, তুমি এই জিনিসটা আমার কাছ থেকে নিয়ে তুমি আমাকে জিম্মা মুক্ত করে দাও। তখন কুবাইস নামক ওই পাহাড় থেকে হযরত ইসমাইল আলাইহিস সালাম আপনার হজরে আসওয়াদ পাথরটা তখন নিয়ে এসে তার পিতার হাতে দিলেন এবং পিতা হযরত আসওয়াদ পাথরটাকে কাবা ঘরের গায়ে তিনি তখন লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই কাবা ঘরটাকে নির্মাণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম। তারা বাপ ছেলে যখন এই কাবা ঘরটাকে তারা যখন নির্মাণ করলেন, নির্মাণ করার পর তারা তখন দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না। এর দ্বারা তাফসীর বিদ্বান বলেন, উলামায়ে কেরাম বলেন, কোনো ভালো কাজ করার পরে দোয়া করা মুস্তাহাব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম তারা আল্লাহর কাবা ঘরটাকে তারা নির্মাণ করার পর তারা দুজনে কি করেছেন? দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, আপনি আমাদের থেকে এটা কি করেন? কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এই কাবা ঘরটা মূলত আপনার মোটে এ পর্যন্ত 10 বার নির্মাণ করা হয়েছে। কাবা ঘরটাকে 10 বার নির্মাণ করা হয়েছে। প্রথমবার নির্মাণ করেছিল ফেরেশতাগণ, দ্বিতীয়বার হযরত আদম আলাইহিস সালাম, তৃতীয়বার হযরত শীষ আলাইহিস সালাম, চতুর্থবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পঞ্চমবার আমালেকা সম্প্রদায়, ষষ্ঠবার জুরহাম গোত্র, সপ্তমবার কুসাই গোত্র, অষ্টমবার কুরাইশগণ নির্মাণ করেছিলেন, যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 35 বছর। এরপরে নবমবারে হযরত আব্দুল্লাহ ইবনে জুহাইর এবং দশমবার হাজ্জাজ ইবনে ইউসুফ। এই 10 বার মূলত সর্বমোট কাবা ঘরকে এ পর্যন্ত নির্মাণ করা হয়েছে।